কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবায় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণ ভোট গ্রহণ, ব্যাপক প্রচার প্রচারণী থাকার পরেও ভোটারের উপস্থিতি কম, দুই ভোট কেন্দ্রে জাল ভোট দিতে গিয়ে তিনজনকে বিনাশ্রম কারাদণ্ড। তথ্যচিত্রে তানভীর আলম ঢালি, কসবা টিভি রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবায় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণ ভোট গ্রহণ, ব্যাপক প্রচার প্রচারণী থাকার পরেও ভোটারের উপস্থিতি কম, দুই ভোট কেন্দ্রে জাল ভোট দিতে গিয়ে তিনজনকে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন ভ্রাম্যমাণ আদালত। কসবা উপজেলার দশটি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট তিরাশিটি ভোট কেন্দ্র, ভোটার সংখ্যা দুই লাখ একাশি হাজার তিনশো ছেষট্টি জন। তীব্র তাপদাহ থাকায় ভোটারের উপস্থিতি কম থাকলেও ভোটাররা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট প্রদান করতে দেখা গেছে। কিছু বিচ্ছিন্ন ঘটনা সৃষ্টি হলেও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই বলে সংবাদ পাওয়া যায়। অপরদিকে পঁয়ত্রিশ নং আকসিনা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দেওয়ার অপরাধে একজনকে সাত দিনের কারাদণ্ড ও মেহারি ইউনিয়নের এগারো নং সেন্টারে জাল ভোট প্রদানের প্রচেষ্টায় একজনকে তিন দিন, অপর একজনকে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। প্রার্থীরা যেভাবে প্রচার প্রচারণী করেছেন সেভাবে ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হয়নি বলে একাধিক সূত্রটি জানান। ভোটকেন্দ্র ঘুরে দেখা গেছে কেন্দ্রের বাহিরে কাপ পিরিচ ও চশমার স্টিকার ঝুলিয়ে সমর্থকরা দাঁড়িয়ে রয়েছে, আর আনারস ও তালা প্রতীকের স্টিকার তেমন বেশি চোখে পড়েনি। বিভিন্ন কেন্দ্রে ভোটারের মতামতে কাপ পিরিচ ও চশমা প্রতীক আনারস ও তালার প্রতীকের চেয়ে অধিকাংশ কেন্দ্রেও এগিয়ে রয়েছে বলে জানা যায়। এক কথায় ভোট কেন্দ্রে ভোটাররা শান্তিপূর্ণ ভোট প্রদান করেছেন বলে স্ব স্ব প্রিজাইডিং অফিসাররা কসবা টিভিকে জানান। পরিশেষে ভোট গণনা শেষে কাপ পিরিচ ও চশমা প্রতীক বিজয়ের মুখ দেখবে বলে অনেক ভোটাররা জানান। কিছু কিছু ভোট কেন্দ্রে ভোটার দেখা গেলেও অধিকাংশ ভোট কেন্দ্রে উপস্থিতি তেমন চোখে পড়ার মতো ছিল। আবার ভোট কেন্দ্রে প্রার্থীদের পোস্টারে সয়লাব থাকলেও ভোটারের উপস্থিতি তেমন চোখে পড়ার মতো ছিল না। ভোট গণনা শেষে ফলাফল ঘোষণার পর বিজয়ের হাসি কে হাসবে তা দেখার বিষয়।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।